আপনারা দেখছেন C N W news TV.
আমাদের C N W news TV Dhaka staff reporter Khandakar হাসিবের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আজ আমরা গিয়েছিলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন। সেখানে যে আর এন বি কমান্ডার শহীদুল্লাহ দায়িত্বগত আছেন, সেই ডিপার্টমেন্ট কমলাপুর রেল স্টেশন শাখার অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে কথা বলি এবং কিছু তথ্য জানতে পারি। আমরা চলুন শুনব তার মুখ থেকে তার মূল্যবান বক্তব্য।
আমরা ঈদ পূর্বের কার্যক্রম আমরা অত্যন্ত সফলতার সহিত করেছি। ঈদ পরবর্তী সময়টুকু বিশেষ করে যে সকল যাত্রী ঢাকা আগমন করতেছে তাদের নিরাপত্তা এবং স্টেশন বেসড ডিউটি সকল বিষয়ে রেলওয়ে নিরাপত্তা বাহিনী এবং পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা কার্যক্রমগুলো সুস্পষ্টভাবে করছি। এতে এই পর্যন্ত কোনো যাত্রীর অসুবিধা হয়নি। যে সকল ট্রেনের যাত্রী আগমন হয় অন্যান্য আইন শৃঙ্খলার বিষয়টি পুলিশ অন্যান্য অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা অত্যন্ত সুস্পষ্ট এবং সুশৃঙ্খলভাবে কার্যক্রম পরিচালনা করছি। এই পর্যন্ত ঢাকা ডিভিশনের আওতাধীন কোনো স্টেশন বা কোনো স্টেশন এরিয়ায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সংবাদ পাওয়া যায়
ধন্যবাদ আপনাকে। আমরা শেষ প্রশ্ন করতে চাচ্ছিলাম, আমরা দেখতে পেয়েছি বিমানবন্দর রেল স্টেশন থেকে অনেকে ছাদে ওঠার চেষ্টা করেছে, সেজন্য আপনার কি ধরনের নিরাপত্তা রেখেছিলেন?
না। সেটা ছিল ঈদের পূর্বে হয়তো দু একটা ট্রেন সেটা তারা চেষ্টা করেছে, কিন্তু ঈদ পরবর্তীতে কোনো ট্রেনে কাউকে আপ এবং ডাউন কাউকে ভ্রমণ করতে দেওয়া হচ্ছে না এবং এরকম কোনো সিন সিনারিও আমাদের দৃষ্টিতে আসে না।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাই C N W news TV চ্যানেলের পক্ষ থেকে।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের সুন্দর হোক, ঈদ পরবর্তীতে আমাদের মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম দেশবাসী।
জি, আসসালামু আলাইকুম।